আসসালামু আলাইকুম। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের কৃষকের মনোমুগ্ধকর একটি সবুজ মাঠ, তার মধ্যে দিয়ে আঁকাবাঁকা পিচঢালা পথ, যেটি যে কোনো মানুষ দেখলেই প্রেমে পড়ে যাবেন। আমি অবশ্যই আপনাদের এখানকার ঠিকানাটি জানিয়ে দেব। এমন দৃশ্য দেখে একটি কবিতার কথা মনে পড়ে গেল।
তোমার কি আমার ক্ষমতা সম্পর্কে কোনো আন্দাজ আছে? তুমি কি জানো আমি তোমাকে কি করতে পারি? আমি তোমার ভেতর থেকে তোমাকে ছিনিয়ে নিতে পারি। তোমাকে কিছুক্ষণের জন্য এমন করে দিতে পারি যে তোমাকে তোমার নিজের কাছে অস্তিত্বহীন মনে হবে। তোমার মনে হবে তুমি তোমার ওজন, ভর সব হারিয়েছ। তোমার কোনো আন্দাজ নেই আমি তোমাকে কি করতে পারি। তোমার সাথে থেকেই তোমাকে কিছু মুহূর্তের জন্য উধাও করে দিতে পারি। যখন আমি দূরে সরে যাব, তোমার মনে হবে এতক্ষণ আমি কোথায় ছিলাম। তোমার মনে হবে এতক্ষণ তুমি এই পৃথিবীতেই ছিলে না, এই মাত্র ফিরলে। তোমার মনে হবে এই 10 সেকেন্ড তোমার জীবন থেকে চিরতরে মুছে গেছে। তুমি কোনোভাবেই হিসাব মেলাতে পারবে না। ফিজিক্স, কেমিস্ট্রির কোনো সূত্রতে তুমি এই গতি, ক্রিয়া, বিক্রিয়াকে মেলাতে পারবে না। কোনো টাইম মেশিন যদি থাকতো, তাহলেও তুমি এভাবে যখন তখন সেখানে যেতে পারবে না যেখানে আমি তোমাকে নিয়ে যেতে পারি। তোমার কোনো আন্দাজ নেই আমার ক্ষমতা সম্পর্কে। আমি অনায়াসে আমার খোলা চুলের নেশায় তোমাকে মাতোয়ারা করে দিতে পারি। আমি তোমার অধরে চুম্বন করে অনায়াসে তোমার ভেতরের তুমিটাকে জাগিয়ে দিতে পারি। তোমার কোনো আন্দাজ আছে আমার ক্ষমতা সম্পর্কে? আমি তোমাকে আমার ভারী নিঃশ্বাসে নেশা ধরিয়ে দিতে পারি। আমি তোমাকে এমন নেশা ধরিয়ে দিতে পারি যে তোমার দীর্ঘদিনের দামি রেড ওয়াইনের নেশাটাকে তুচ্ছ নগণ্য মনে হবে। আমি তোমার কাছ থেকে সরে আসলেই তোমার মনে হবে তোমার বুকের বাঁ পাশটা ভয়ঙ্কর ধুকধুক করছে। তুমি কিছুতেই এই অস্থিরতা থামাতে পারছো না। তোমার মনে হবে এই অস্থিরতা একমাত্র আরেকটু অস্থিরতাই কমাতে পারে। তোমার আমার ক্ষমতা সম্পর্কে কোনো আন্দাজ নেই। নীরব নিভৃত পুরুষ হিসেবে তোমার যে সুনাম আছে তা খুব সহজে গুঁড়িয়ে দিতে পারি। তোমাকে এমন জাদু করতে পারি তুমি একদম বদলে যাবে মুহূর্তেই। তোমার নিজেকে সেরকম স্রোত মনে হবে যে স্রোত বহু দূর সরে গেছে দ্বিগুণ শক্তিতে কিনারায় আশ্রয় পড়ার জন্য। আমি তোমাকে সুনামির মতন উত্তাল করে দিতে পারি, পারি সাইক্লোন হয়ে তোমার ভেতরটাকে লণ্ডভণ্ড।
সবুজ শ্যামল মায়াবী প্রাকৃতির সৌন্দর্য কৃষকের এই মাঠ।
বাতাসে দোলছে সবুজ ধান, যেন হৃদয়টাও দোলছে। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলার সদর 16 নম্বর সুরাট ইউনিয়ন, তেঘরি কাষ্টসাগরা গ্রামের মাঠ। আমি তেঘরির মধ্যে থেকেই এই ভিডিওটি শুরু করেছিলাম। সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটি কাষ্টসাগরা গ্রাম। এই গ্রামের বৃহত্তম মাঠের মধ্যে এই আঁকাবাঁকা পিচঢালা পথ যে কোনো মানুষই প্রেমে পড়ে যাবেন দেখলে। সবাই আসবেন এবং আসার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসবেন। খুদা হাফেজ।